গল্প কারণে আজকে আপনাদের পড়ে শোনাচ্ছি হুমায়ুন আহমেদের গল্প বেয়ারিং চিঠি জমি সাহেব অফিস থেকে ফেরা মাত্রই তার বড় মেয়ে মিতু বলল বাবা আজ তোমার একটা চিঠি এসেছে বলেই সে মুখের হাসি গোপন করার জন্যে অন্যদিকে তাকালো মৃতুর বয়স একুশ এই বয়সের মেয়েদের মুখে অকারণে হাসি আসে হাসি তামাশা জমি সাহেবের একেবারেই পছন্দ নয় বিশেষ করে মা বাবাকে নিয়ে হাসাহাসি আজকাল অনেক পরিবারেই তিনি এই ব্যাপার দেখেন মেয়ে বাবার সঙ্গে বসে আড্ডা দিচ্ছে খিলখিল করে হাসছে এসব কি তিনি একবার তার এক বন্ধুর বাড়িতে গিয়েছিলেন সেই বন্ধুর মেয়ে বাবাকে নিয়ে খুব হাসি তামাশা করতে লাগল এক পর্যায়ে বলে ফেললো বাবা দিন দিন তোমার চেহারা সুন্দর হচ্ছে রাস্তায় বের হলে নিশ্চয়ই মেয়েরা তোমার দিকে তাকায় জমি সাহেব স্তম্ভিত হয়ে গেলেন তার নিজের মেয়ে হলে চট দিয়ে মেজেতে ফেলে দিতেন অন্যের মেয়ে বলে কিছু বলা গেল না তবে ওই বন্ধুর বাড়িতে যাওয়া তিনি ছেড়ে দিলেন মৃত চিঠি বাবার দিকে বাড়ি দিতে দিতে বলল বেয়ারিন চিঠি বাবা দু টাকা দিয়ে চিঠি রাখতে হয়েছে বলে আবার করে হেসে ফেলল জমি সাহেব কঠিন গলায় বললেন হাসছিস কেন বেয়ারিন চিঠি এসেছে এর মধ্যে হাসির কি হলো এরকম ফাস দামি শিখেছিস কোথায় মৃত মুখকে আলো করে চলে গেল বাবা কৃষি কারণেই অসম্ভব ভয় পায় জমি সাহেব লক্ষ্য করলেন খামের মুখ খোলা এরা চিঠি পড়েছে এ বেআ সহ্য করা মুশকিল একজনের চিঠি অন্যজন পড়বে কেন খামে তার নাম লেখা দেখার পরেও এরা কোন সাহসী চিঠি খোলে রাগে জমি সাহেবের গা কাঁপতে লাগল এ অবস্থায় তিনি চিঠি পড়লেন একবার দুবার তিনবার তার মাথা ঘুরতে লাগলো সুস্মিতা নামের এক মেয়ের চিঠি তার কাছে লেখা সম্বোধন হচ্ছে প্রিয়তমেশু এর মানে কি সুস্মিতা কে সুস্মিতা নামের কাউকে তো তিনি চেনেন বলে মনে করতে পারলেন না কলেজে পড়ার সময় কমলা নামের এক মেয়ের প্রতি খুব দুর্বলতা অনুভব করেছিলেন মেয়েটির বিয়ে হয়ে যাওয়ার পর দুর্বলতা কেটে যায় এছাড়া অন্য কোনো মেয়েকে তিনি চেনেন না জমির সাহেব কপালের ঘাম মুছে চতুর্থবারের মতো চিঠিটি পড়লেন প্রিয় তুমি কেমন আছো তোমার কথা খুব মনে হয় তোমার শরীর এত খারাপ হয়েছে কেন শরীরের আরও যত্ন নেবে আমি দেখেছি তুমি বাসে আসা যাওয়া করো তোমাকে অনুরোধ করছি সপ্তাহখানেক বাসে উঠবে না কাল তোমাকে নিয়ে একটা দুঃস্বপ্ন দেখেছি দুঃস্বপ্নটা হচ্ছে তুমি বাসে উঠতে গিয়ে পা পিছলে পড়ে পা ভেঙে ফেলেছ স্বপ্নকে গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না তবু অনুরোধ করছি এক সপ্তাহ বাসে উঠবে না বিনিতা তোমার সুস্মিতা জমি সাহেব পঞ্চমবারের মতো চিঠি পড়তে শুরু করলেন মোটা নিবের কলমে গোটা গোটা অক্ষরের চিঠি তারিখ বা ঠিকানা নেই হলুদ রঙের কাগজ কাগজ থেকে হালকা ন্যাপথলিনের গন্ধ আসছে বাবা তোমার চা মিতু চায়ের কাপ এনে বাবার সামনে রাখলো তার মুখ থমথম করছে বাবা ধমকের কথা সে এখনও বলতে পারেনি জমি সাহেব মেয়ের দিকে তাকে অস্বস্তির সঙ্গে বললেন কে লিখলো কিছুই বুঝতে পারছি না সুস্মিতা নামের কাউকে চিনি না মিতু বলল চিনি হয়েছে কিনা দেখো জমি সাহেব চায়ের চিনির ব্যাপারে কোনো আগ্রহ দেখালেন না শুকনো গলায় বললেন তোর মা এই চিঠি পড়েছে হ্যাঁ বলেছি কিছু না বুঝলি মিতু সুস্মিতা নামের কাউকেই চিনি না আর ধর যদি চিনতাম তাহলে কি এরকম একটা চিঠি কেউ লিখতে পারে ছি ছি লজ্জা আমার মাথা কাটা যাচ্ছে মিতু ইতিস্তত করে বলল আমার কি মনে হয় জানো বাবা আমার মনে হয় এ বাড়িতে জমির সাহেব বলে আই কেউ ছিলেন চিঠিটা তাকেই লেখা জমি সাহেবের মুখ উজ্জ্বল হয়ে উঠল এই সহজ সমাধান তার মাথায় কেন আসেনি বুঝতে পারলেন না মিতু মেয়েটার মাথা বেশ ভালো সায়েন্সে দেওয়া উচিত ছিল গাধার মধ্যে তিনি মেয়েটাকে আর্টস পড়িয়েছেন তিনি চায় চুমুক দিয়ে বললেন খুব ভালো চা হয়েছে মা খুব ভালো তোর মা কোথায় নানুর বাড়ি গেছে মা নানুর বাড়ি গেছে এই বাক্যটি জমির সাহেবের খুব অপছন্দের বাক্য সাহানার মার বাড়ি মিরপুর ছ নম্বরে ওই বাড়িতে গেলেই শাহানার আটটা থেকে যায় আজও থেকে যাবে তবে আজ জমি সাহেব অন্যদিনের মতো খারাপ বোধ করলেন না শাহানা থাকলে নিশ্চয়ই চিঠিটা নিয়ে গম্ভীর গলায় কথা বলত শাহানার কথা শুনতেই ইদানি তার অসহ্য লাগে রাগের এই কথা তো আরও অসহ্য লাগবে মৃতু জি বাবা তোর মা বোধ হয় থেকে যাবে ও বাড়িতে হ্যাঁ তোর মা কিছু বলেনি চিঠি পড়ে না তোর কি মনে হয় রাগ করেছে রাগ করেছিল আমি বুঝিয়ে বলেছি মেয়ের প্রতি কৃতজ্ঞতায় জমি সাহেবের মন ভরে গেল মেয়েটাকে সায়েন্স পড়ানো উচিত ছিল সায়েন্স না পড়ে ভুল হয়েছে আর্টস পড়বে গাঁথা টাইপের মেয়েরা তার মেয়ে গাঁথা টাইপ নয় বুদ্ধি আছে বাপের প্রতি ফিলিংস আছে পরদিন যথারীতি জমি সাহেব অফিসে রওনা হলেন একবার মনে হলো বাসে না গিয়ে একটা রিশা নিয়ে নেবেন পর মুহূর্তেই এই চিন্তা মন থেকে ঝেড়ে ফেললেন ফালতু একটা চিঠি নিয়ে কিছু ভাবার কোনো মানে হয় এসব জিনিস প্রশ্রয় দেওয়াই উচিত না জিয়াতল মোড়ে অন্য সব অফিস যাত্রীর মতো তিনি একটা টিফিন বক্স এবং ছাতা হাতে বাসের জন্য অপেক্ষা করতে লাগলেন এবং যথারীতি প্রচণ্ড ভিড়ে ঠেলাঠেলি করে বাসে উঠলেন বাস ছেড়ে দিল সেই মুহূর্তে কিছু একটা হলো তার মনে হলো ছিটকে বাস থেকে পড়ে যাচ্ছেন তিনি একসঙ্গে অনেক লোকের চিৎকে শুনলেন থামো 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 এই রুককে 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 জমি সাহেব রাস্তায় ছিটকে পড়ে জ্ঞান হারালেন জ্ঞান হল হাসপাতালে তার বাম পা হাঁটুর নিচে ভেঙেছে এক জায়গায় না দু জায়গায় মিতু এবং শেয়ানা মাথার কাছে বসে আছে দুজনে কে বুক ভাসাচ্ছে সরদী হাসপাতালে ডাক্তার সাহেব বিরক্ত করায় বললেন কাঁদছেন কেন বললাম তো তেমন সিরিয়াস কিছু হয়নি দিন পনেরোর মধ্যে সুস্থ হয়ে যাবেন দুটো ফ্র্যাকচার হয়েছে তবে সিরিয়াস কিছু না ডাক্তারের কথা মতো পনেরো দিনের মাথা দিয়ে জমিশায় বাড়ি ফিরলেন তবে পুরোপুরি সুস্থ হয়ে নয় বাবা অচল হয়ে গেল এদেশে নাকি কিছু করা সম্ভব না বিদেশে যদি কিছু হয় চাকরি শেষ হওয়ার আগেই জমির সাহেব রিটায়ার করলেন তিনি এবং তার পরিবারে কেউই ওই হলুদ কথা একবারও তুলল না যেন ওই চিঠি একটা অভিশপ্ত চিঠি তার কথা তোলা উচিত না চিঠিটা জমির সাহেবের সবার ঘরের টেবিলের তিন নম্বর ড্রয়ারে পরে রইল মাঝে মাঝে জমির সাহেব চিঠিটা বের করে পড়েন এবং তার অচল পায়ের দিকে তাকিয়ে থাকেন সেই রাতে তার এক ফোঁটা ঘুম হয় না কেমন ভয় ভয় লাগতে থাকে নতুন বছরের গোড়াতে বাসা বাসে উঠিয়ে উত্তর শাহজাহানপুরে সস্তা একটা ফ্ল্যাটে তারা চলে গেলেন রোজগার কমেছে এখন টাকা পয়সা সাবধানে খরচ করতে হবে নতুন ফ্ল্যাটে দুটো মাত্র শোবার ঘর একটিতে জমি সাহেব শাহনাকে নিয়ে থাকেন অন্যটিতে মৃত্যু তার ছোট বোন ইরা থাকে জমি সাহেবের বড় ছেলে থাকে বসার ঘরে একটা খাট বসার ঘরে গাদাগাদি করে রাখা হয়েছে এই বাড়িতে মাস তিনে কাটানোর পর আরেকটি ব্যারিং চিঠি এলো আগের মতো গোটা গোটা হরফে লেখা মোটা কলমে নিচ দিয়ে মেয়েলি অক্ষরে সুস্মিতা লিখেছে প্রিয় তমেশু তুমি কেমন আছো এত দুশ্চিন্তা করছো কেন তোমাকে দুশ্চিন্তা করছে দেখলে আমার ভালো লাগে না সংসারে দুঃখ কষ্ট সমস্যা থাকেই এতে বিচলিত হলে চলে মনে সাহস রাখো আচ্ছা একটা কথা তোমার বড় ছেলেটাকে কিছুদিন ঢাকার বাইরে রাখতে পারো না আমার কেন জানি মনে হচ্ছে ও কেন ঝামেলায় পড়বে তোমাদের গ্রামের বাড়ি তো কি কিছুদিনের জন্য পাঠিয়ে দাও না ও যেতে চাইবে না বুঝিয়ে সুঝিয়ে রাজি করাও বিনিতা তোমার সুস্মিতা এবার আর সুস্মিতা চিঠি নিয়ে কেউ হাসাহাসি করলো না চিঠি পড়বার সময় শাহানার হাত থরথর করে কাঁপতে লাগল জমি সাহেব অস্বাভাবিক গম্ভীর হয়ে পড়লেন বড় ছেলে থুমনকে গ্রামের বাড়িতে পাঠানোর প্রশ্নই উঠে না কারণ তার বিয়ে ফাইনাল পরীক্ষা শুরু হয়েছে দুটো প্যাপার হয়ে গেছে তবু সাহানা বললেন থাক পরীক্ষা দিতে হবে না ওকে পাঠিয়ে দাও জমি সাহেব বললেন দরকার আছে বলে তো মনে হয় না চিঠি পাওয়ার পরেও তো পনেরো দিন হয়ে গেল হোক পনেরো দিন পাঠিয়ে দাও আমার ভালো লাগছে না আচ্ছা বলে দেখি যদি যেতে রাজি হয় তাহলে যাক সুমন যেতে রাজি হলো শুধু যে রাজি হলো তাই না তৎক্ষণাৎ যেতে রাজি টাকা দিলে আজ রাতে ট্রেনেই রানো হয়ে যায় এমন অবস্থা ঠিক হলো সে সোমবার সকালে ট্রেনে যাবে জমি সাহেবও সঙ্গে যাবেন প্রত্যেক বাড়ি ঠিকঠাক করবেন জমি জমার খোঁজখবর করবেন সম্ভব হলে কিছু জমি বিক্রি করে আসবেন টাকা পয়সার খুব টানাটানি যাচ্ছে তাদের যাবার কথা সোমবার তার আগের দিন অর্থাৎ রোববার ভোররাতে পুলিশ এসে জমি সাহেবের বাড়ি ঘেরাও করে সুমনকে ধরে নিয়ে গেল হতবম্ব জমি সাহেবকে পুলিশ সাব ইন্সপেক্টর আর নিয়ে গিয়ে বললেন আপনার ছেলের বিরুদ্ধে মার্ডার চার্জ আছে সাত দিন আগে চারজন মিলে খুনটা করেছে কোল্ড ব্লাডেড মার্ডার আপনার ছেলে এই চারজনের একজন আপনি বুঝিয়ে সুঝিয়ে ছেলেকে রাস হতে রাজি করান এতে আপনারও লাভ আমাদেরও লাভ না হলে কিন্তু ফাঁসি টাসি হয়ে যাবে পলিটিক্যাল প্রেসারও আছে সুমন রাশা কে হতে রাজি হলো না দীর্ঘদিন মামলা চলল রায় বেরোতে লাগলো দু বছর তিনজনের সাত বছর করে সশ্রম কারাদণ্ড একজনের ফাঁসি সে একজন সুমন অন্য তিনজন ছেলেটাকে ধরে রেখেছিল খুন করেছে সুমন ধারালো খুর দিয়ে রক কেটে দিয়েছে পাঁচ বছর কেটে গেছে পরবর্তী ব্যারিং চিঠিটা এলো পাঁচ বছর কেটে যাওয়ার পর এই পাঁচ বছরে জমির সাহেবের সংসারে বড় রকমের উলট হয়েছে দুই মেয়ের বিয়ে হয়ে গেছে মিতুর বিয়ে হয়েছে কৃষি খামারের এক ম্যানেজারের সঙ্গে সে স্বামীর সঙ্গে গোপালপুরে থাকে ছোটো মেয়ের বিয়ে হয়েছে ওষুধ কোম্পানির এক কেমিস্টের সঙ্গে তারা ঢাকা শহরেই থাকে প্রায়ই বাবা মাকে দেখতে আসে বড়ো মেয়ের কোনো ছেলেপুলে হয়নি ছোট মেয়ের একটা ছেলে হয়েছে ছেলের নাম ফরহাদ এই ছেলেটি জমি সাহেবের খুব ভক্ত তার কাছে এলেই কোলে কোলে উঠে বসে থাকে কিছুতেই কোল থেকে নামানো যায় না পাঁচ বছর পর একদিন পিয়ন এসে বলল স্যার আপনার একটা বেয়ারিং চিঠি আছে রাখবেন জমি সাহেব শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেদিন ইরারা বেড়াতে এসেছে জমি সাহেবের কোলে ফরহাদ তিনি ফরহাদকে মাটিতে নামিয়ে চিঠি হাতে নিলেন হাতের লেখা চিনতে তার অসুবিধা হলো না সেই হাতের লেখা সেই ন্যাপথরিনের গন্ধ বলল চার টাকা লাগবে জমি সাহেব একবার ভাবলেন বলবেন চিঠি রাখবো না তিনি তা বলতে পারলেন না যন্ত্রের মতো পকেটে হাত দিয়ে টাকা বের করলেন চিঠি পাঞ্জাবের পকেটে রেখে দিলেন কাউকে কিছু বললেন না তার বমি বমি ভাব হলো মাথা ঘুরতে লাগলো রাতে তিনি কিছু খেলেন না ইরাদের আশু উপলক্ষে ভালো মতো রান্না হয়েছিল তিনি কিছুই মুখে দিলেন না ইরা বলল বাবা তোমার কী হয়েছে তিনি ক্ষীণস্বরে বললেন কিছু হয়নি শরীরটা ভালো না রোজি তুমি বলো শরীর ভালো না অথচ একজন ভালো ডাক্তার দেখাও না একজন ভালো ডাক্তার দেখাও বাবা দেখাবো আর মাকেও একজন ভালো ডাক্তার দেখাও আচ্ছা আচ্ছা না বাবা দেখাও মেয়ে জামাই রাত নটার দিকে চলে গেল। ফরাত গেল না সে নানার সঙ্গে থাকবে সারা জমি সাহেবের ঘুম হলো না পরদিন হু হু করে গায়ে জ্বর এসে গেল জ্বরের মূল কারণ কাউকে বলতে পারলেন না বেলা যতই বাড়তে লাগলো জ্বরও ততই বাড়তে লাগলো দুপুরের পর ঘামতে লাগলো ইরা হতমম্ব হয়ে বলল বাবা চলো তোমাকে ক্লিনিকে নিয়ে ভর্তি করি আমার কিছু ভালো লাগছে না তুমি এরকম ঘামছো কেন হাটে কোনো সমস্যা না তো জমি সাহেব ক্ষীণস্বরে বললেন চিঠি পেয়েছি চিঠি পেয়েছি মানে কার চিঠি বেয়ারিং চিঠি ইরা দীর্ঘ সময় চুপ করে থেকে বলল কি লেখা এবারে চিঠিতে চিঠি পড়িনি পড়ে দেখো না পড়ে এরকম করছে কেন হয়তো এবার কোনো ভালো খবর আছে জমি সাহেব কাপা গলায় বললেন ভয় লাগছে ইরা ভয়ের কিছু নেই দাও আমার কাছে দাও আমি পড়ি ইরা চিঠি খুলে অত্যন্ত গম্ভীর হয়ে গেল অন্যদের সেই চিঠি দেখালো যারা দেখলো প্রত্যেকেই গম্ভীর হলো কারণ চিঠিতে কিছু লেখা নেই সাদা একটা পাতা শেষে নাম সই করা বিনিতা তোমার সুস্মিতা এই সাদা না লেখা অংশে কী বলতে চাচ্ছে সুস্মিতা কে সে কেনই বা সে চিঠি লেখে আবার আজ কেনই বা লিখল না এতক্ষণ আপনারা শুনবেন হুমায়ুন আহমেদের ছোট গল্প বেয়ারিং চিঠি আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনার যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন ভালো থাকবেন ধন্যবাদ